আচ্ছা, আমার মতন আর কে কে আছেন বলুন তো, যাদের কাঁকড়ার মাংসটা তো খেতে ভালো লাগে, কিন্তু কাঁকড়া ছাড়ানোর ঝামেলার জন্য আর খেতেই ইচ্ছা করে না? আমারও ঠিক এই একই অবস্থা। দাঁতের মাড়ি ছুলে যাওয়ার স্মৃতি ভাবলেই আর কিনতেই ইচ্ছা করে না। কিন্তু আমার কাঁকড়ার ফ্লেভারটা ভীষণ প্রিয়। তাই আমাদের মতো মানুষদের জন্য এখানকার মলগুলোতে এইরকম ফ্রোজেন কাঁকড়া ফ্লেভারের স্টিক পাওয়া যায় প্যাকেট করা। 340 গ্রামের এই ছোট্ট প্যাকেটটার দাম $4.58, মানে 300 টাকা। এটার টেস্ট কাঁকড়ার মতোই। আসলে এইগুলো সুরিমি নামে এক ধরনের প্রসেসড মাছ থেকে তৈরি করা হয়, পরে এতে কাঁকড়ার ফ্লেভার দেওয়া হয়। সত্যিকারের কাঁকড়ার মাংস এগুলো নয়। আগের প্যাকেটটার মধ্যে প্রোডাক্টটা ছিল স্টিক্স টাইপের, আর এই প্যাকেটটার মধ্যে প্রোডাক্টটা হলো ফ্লেক্স টাইপের। আর এটার ওজনটাও একটু বেশি, 1 কেজি, তাই এটার দামটাও বেশি, $11.98, মানে 770 টাকার মতো। তবে এই দুটোরই টেস্ট একই। এই প্রোডাক্টগুলো সরাসরি এখানে আসে ইউএসএ থেকে। এইগুলো fully cooked and ready to serve, মানে প্যাকেট খুলুন আর খান।